আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আমি মোহাম্মদ মাহমুদুল্লাহ বলছি। আমার বাসা হচ্ছে বাগেরহাট, শরণখোলা থানা, সুন্দরবন এলাকা। তো ইনশাল্লাহ আমি দীর্ঘ এক মাস ক্লাস করছি, আমার আর দুই দিন বাকি আছে সম্ভবত। তারপর ইনশাল্লাহ আমি যে এক মাস ক্লাস করছি, তা আল্লাহর রহমতে আমি এর দ্বারা ফায়দা পাইছি। যে আমার আরেকটা কথা, যে আমি একজন এমন একজন ওস্তাদ পাইছি যার কাছে যে কোনো সময় যে কোনো কথা বললে উত্তর পাই। তিনি একজন বিনয়ী মানুষ, এক কথা এক কথায় বললেই চলে, তিনি একজন বিনয়ী মানুষ। আবার আমি দুই একটা রোগী দেখছি, কালকে রাত্রে দুইটা রোগী দেখছি। একটা রোগী হচ্ছে রাত্রে দেখছি বারোটার সময়, আর একটা রোগী দেখছি দুইটার সময়, রাত্র দুইটার সময় আমাকে এসে নিয়ে গেছে মসজিদ থেকে। তার মানে দুইটা বাচ্চা রোগী, আলহামদুলিল্লাহ ওস্তাদজির পদ্ধতি যেরকম পদ্ধতি শিখাইছে সেরকম আমি প্রয়োগ করছি। প্রয়োগ করার কারণে আল্লাহর রহমতে বাচ্চা দুইটা মোটামুটি সুস্থ হয়েছে। খুব কান্না করতো, তা ঝাড়ফুঁক করার পরে একটা তাবিজ দিছি, তাবিজ দেওয়ার পরে সঙ্গে সঙ্গে সুস্থ হয়ে গেছে। প্রায় চার পাঁচ ঘন্টা করে কান্না করছে দুইটা বাচ্চা। তা আলহামদুলিল্লাহ আমি এখান থেকে উপকৃত হয়েছি এবং অন্তর্চক্ষু খুলতেও সক্ষম হয়েছি, নূরে মোয়াক্কেলদেরকেও হাজির করায় সক্ষম হয়েছি, তাদের কাছে প্রশ্ন করার সক্ষম হয়েছি। আলহামদুলিল্লাহ, মানে আমি এক মাস ক্লাস করে ইনশাল্লাহ অনেক কিছু শিখতে পারছি। আমি কখনো ভাবিনি যে এত কিছু আমি শিখতে পারবো। অনেক সময় ইউটিউবের মধ্যে দেখছি, ফেসবুকের মধ্যে দেখছি যে অনেক মানুষ অনেক কিছু শিখাইতেছে, মানে শিখাইতেছে বলতে কি অনেক কিছু প্রয়োগ করতেছে, কিন্তু কাউ কেউ শিখাইতেছে না। তা আমি সর্বপ্রথম ওস্তাদজিকেই পাইছি, পাওয়ার পরে তার মধ্যে ঢুকছি, তার সাথে কথাবার্তা বলছি। তা বলার পরে আমি এখান থেকে একটা ভরসা পাইছি, ভরসা পাওয়ার কারণে আমি শিখছি এক মাস। তা আলহামদুলিল্লাহ আমি অনেক কিছু শিখতে পারছি, এই জন্য আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি আলহামদুলিল্লাহ। এবং আমি ওস্তাদজির জন্য দোয়া কামনা করতেছি, আপনারা সকলে ওস্তাদজির জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আমিও দোয়া করব। আর ওস্তাদজিকে কিভাবে যে ধন্যবাদ দেবো মানে আমার বলার ভাষা নেই। ইনশাল্লাহ ওস্তাদজিকে আমার এলাকায় একবার আনার নিয়ত আছে, ইনশাল্লাহ এলাকায় আনবো। ওস্তাদজি যদি মাহফিল করে ইনশাল্লাহ আমি প্রতি বছর এক একটা মাহফিল দিই, তা আমার মসজিদের উদ্যোগে। তাই ইনশাল্লাহ ওস্তাদজিকে আমার আনার নিয়ত আছে, যেহেতু আর মতো একজন ভালো ওস্তাদ পাইছে আমার, এটা আর বলার ভাষা নাই।